3 বছর ধরে যে কাজটা করে আসছি সেটা হচ্ছে প্রতি শুক্রবার সকাল টাইমে আমাদের ফুটবল খেলা। তো আমরা এখন যাব হাট দিতে। কুমারী খেলতাম, তো কুমারী সামান্য একটা মানে গোল পাড়ের পেছনে একটা পুকুর থাকার কারণে বল পড়ে গেলে কেউ মানে বল নিয়ে আসতে চায় না। তাই আমরা ভাবি যে ওখান থেকে বাদ দিয়ে আমরা হাট দিয়ে দেবো। হাট দিয়ে দুই তিনটা মাঠ আছে, তার মধ্যে মাঝখানে যে মাঠটা আছে ওই মাঠটা বেশ ভালো, একটু উঁচা নিচু থাকলেও কোনো সমস্যা নেই, কিন্তু এখানে তো বল তোলার কোনো ঝামেলা নেই। তাই এখানেই আমরা প্রতিদিন প্রতি শুক্রবার এখানে আসি। অনেকে আমাদের মধ্যে প্রবাসী চলে গেছে, তো এখন অনেকটা প্লেয়ার কম হয়, তারপরেও বেশ প্রবাস থেকে কিছু কিছু মানে ছেলেরা চলে এসেছে। তো প্রতি সব শুক্রবারে মনে করেন যে আমারই সবাইকে ডাকতে হয়। তো ডেকে সবাই মিলে 7টা 8টা 8টা সাড়ে 8টার পরে মাঠে পৌঁছাই, ওখানে খেলতে খেলতে দুপুর হয়ে যায়। আর ভাগটা অবশ্য মাহফুজ আর আকুলের মধ্যে হয়। তারপরেও গোল যদি হয় 10-0 গোল হবে অথবা 8-0 গোল হবে। গোল কিন্তু আমাদের মাঝে এরকম গোল হয়, মানে আবার হয়তো দু এক সপ্তাহ হয়তো দুই একে ড্র হয়ে যাবে বা দু একে জিতে যাবে, এরকমও মানে হওয়ার রেকর্ড আছে। 12-0 গোল হওয়ার রেকর্ড আছে। মানে আর আমরা মনে করেন প্রতি প্লেয়ার প্রতি 20 টাকা করে খেলি, মানে যারাই জিতবে 2 লিটার পানি দেবে। তো 10 জন করে হলে তো প্রায় 200 টাকার কাছাকাছি। তো সবাই মিলে আমরা ভাগ করে খাই খেলার শেষে। আমাদের মধ্যে কোনো গ্যাঞ্জাম হয় না, হয় একটু মুখে তর্কাতর্কি এগুলোই, তার বেশি কিছুই না। তো মাঠে অবশেষে চলে আসলাম। মাঠের পরিবেশটা কিন্তু সুন্দর। আর ভাবছি এবার ড্রোন দিয়ে ভিডিও করব পরবর্তীতে।